সামনেই গণেশ পুজো, গণেশজির ভোগ করব পুরনপুলি। দেখুন আমার পুরনপুলি করার জন্য কি কি লাগছে। আমি দুই কাপ Chola Dal নিয়েছি। ডালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা ডালের মধ্যে একটা সাদা সাদা পাউডারের মতন থাকে, সেই জন্য বারবার ধুয়ে নিতে হবে। নেওয়ার পর আমি ওটা চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। ভালো করে ভিজে যাওয়ার পর আন্দাজ মতন জল দিয়ে আমি সিদ্ধ করে নেব। কমসে কম দুটো তিনটে সিটি দিলেই এমনি সিদ্ধ হয়ে যাবে। এবারে যাতে জলটা একদম ঝরে যায় সেই জন্য আমি একটা ছাঁকনির মধ্যে এটা কিছুক্ষণ রেখে দেব। আর ডালটাও ঠান্ডা হওয়ার পর মিক্সিতে পিষে নেব। খুব মিহি করে পিষতে হবে যেন কোনো দানা না থাকে, তাহলে বেলার সময় ফেটে যাওয়ার ভয় থাকে। একদম মিহি করে পিষে নিতে হবে। এবার পুরো পিষে নেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে ডাল বাটাটা নিয়ে একটু জায়ফল গ্রেটারে করে গ্রেট করে দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, ছ সাত চামচ চিনি দিতে হবে, একটু নুন দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। খুব ভালো করে মিলাতে হবে। যতক্ষণ একটা শুকনো একটা মণ্ড না হচ্ছে ততক্ষণ আমাকে এটা বানাতে হবে। আর চিনি দেওয়া আছে তো, বারবার না নাড়লে কি চিনিটা নিচে লেগে যাওয়ার কড়াইয়ের সাথে ভয় থাকে, এই জন্য মাঝে মাঝেই নাড়তে হবে আর খুব কম আঁচে করতে হবে। দেখুন অনেকটাই জল শুকিয়ে গেছে। এইভাবে পুরো একটা মণ্ড তৈরি করব। যখন কড়াইয়ের একদম মাঝখানে হয়ে যাবে তখন বুঝতেই পারবেন, সেই হিসাবে আমাকে বানাতে হবে। এবার আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়োটাও খুব ভালো করে ডালের সাথে মিলিয়ে নেব। এভাবে সুন্দর করে মিলিয়ে নেব। এবার আমি কড়াই থেকে নামিয়ে একটা বাটিতে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। একটা বাটির মধ্যে আমি দুই কাপ ময়দা, এক কাপ আটা, আপনি সমান সমানও নিতে পারেন, শুধু ময়দারও বানানো যেতে পারে বা শুধু আটারও বানাতে পারেন। এবার একটু ময়েম দিলাম, নুন দিলাম, দিয়ে ভালো করে ময়েমটা দিয়ে নিতে হবে। শুকনোই প্রথমে ভালো করে মিলিয়ে নিতে হবে। নিয়ে জল দিয়ে একটা মণ্ড বানিয়ে নিতে হবে। এটা না খুব শক্ত হবে না খুব একটা বেশি নরম হবে, সেই হিসাবে বানিয়ে নিতে হবে। এইভাবে মাখতে হবে যেন খুব বেশি শক্তও না হয়, আবার একদম যেন নরম না হয়।
এভাবে ভালো করে মাখতে হবে। এবার উপর থেকে একটু তেল লাগিয়ে দেব। তেল লাগিয়ে রেখে দেব। চার পাঁচ মিনিট একটু ঢেকে রেখে দিতে হবে, তাহলে খুব সুন্দর সেট হয়। এভাবে ঢেকে রেখে দেব কিছুক্ষণ। এবারে বানাবো আমি সামান্য একটু লেচি নিয়ে, এটা খুব বড় বড় লেচি নিতে হবে না, অল্প ছোট ছোট লেচি নিয়ে একটু সামান্য ছোট করে বেলে নেব। নেওয়ার পর যে ছোলার ডালে যে মণ্ডটা করেছিলাম পুরটা, সে পুরটা এর মধ্যে ভরে দেব। দিয়ে খুব ভালো করে বন্ধ করে নেব মুখটা। নিয়ে হাত দিয়ে দিয়ে চারিদিকে করে নিতে হবে। এইভাবে দাবিয়ে দাবিয়ে একদম চারিদিকে করে এবারে খুব হালকা আছে হাতে, পুরো হালকা হাতে খুব ভালো করে বেলে নিতে হবে। আর এইটা খুব পাতলা পাতলা করতে হবে, একদম মোটা, যত পাতলা হবে তত ভালো হবে। এভাবে খুব পাতলা করে বেলবো। এবার আমি সেকে নেব। দুই দিক একটু হালকা লাল করে ভেজে নেওয়ার পর আমি তেল দিয়ে ভেজে নেব। আপনাদের ইচ্ছা হলে ঘি দিয়েও ভাজতে পারেন। এইভাবে দুদিক সুন্দর করে ভেজে নিতে হবে প্রথমে শুকনো। এবারে উপর থেকে তেল ব্রাশ করে দেব। এভাবে দুদিকে লাল করে ভেজে নেব।